সুমাইয়া, গেটটা একটু লাগাই দাও তো, বাইরে যাচ্ছি।
আজান দিচ্ছে, নামাজটা পড়েই যাও।
তোমাকে না কতবার বলছি মসজিদে যাইতে, অর্থাৎ আল্লাহর সামনে যাইতে আমার লজ্জা লাগে।
হ্যাঁ তা জানি, কিন্তু আজ পর্যন্ত তুমি এটার কারণ আমাকে বলনি।
আমি জীবনে এমন কিছু গুনাহ করছি, আমি জানি এর জন্য আল্লাহ আমাকে কখনোই মাফ করবে না।
এটা তুমি মনে করতেছো, আল্লাহ চাইলেই তোমাকে মাফ করতে পারে।
প্লিজ তুমি আমার সঙ্গে তর্ক করো না। আমি আমার গোষ্ঠীর কিছু লোকজনের মনে এমন কিছু কষ্ট দিছি, আমি জানি আল্লাহ আমাকে এর জন্য কখনোই মাফ করবে না।
আরে তুমি একবার মন থেকে মাফ চেয়ে তো দেখো।
তোমাকে বারবার বলতেছি আমার সঙ্গে তর্ক করবে না, গেটটা লাগাই দাও, আমি বেরোচ্ছি।
ও তুমি চলে আসছো, খুব ভালো হইছে।
কেন, কি হয়েছে?
তোমার চাচার ছেলে আসছিল, কিছু টাকা চাইতেছিল।
তুমি জানো না ওদের সঙ্গে আমার সম্পর্ক ভালো না? ওকে তুমি কেন বাসায় ঢুকতে দিছো বলো তো?
আমি জানি তুমি ওদের উপর রাগ করে আছো, বেচারা অনেক কান্নাকাটি করতেছিল, বলল তোমার চাচা নাকি অসুস্থ, হাসপাতালে ভর্তি।
কি বলো তুমি পাগল নাকি? ওকে তুমি টাকা দাওনি?
আমি মনে করছি তুমি ওদের উপর রেগে আছো, টাকা দিলে আরো রেগে যাবা, সেজন্য তো দেইনি।
আরে পাগল, আমার চাচার জীবন কি আমার রাগের থেকেও বড় নাকি? আমি আমার চাচাকে অনেক আগে মাফ করে দিছি, ওকে তুমি টাকা দিয়ে দিতা।
ঠিক এভাবেই আল্লাহ তোমাকে মাফ করতে পারে।
কিভাবে?
যখন তুমি একটা মানুষ হয়ে এত বছরের রাগ এক সেকেন্ডে ভুলে গেলা, আর তিনি তো আল্লাহ, যে তার বান্দাকে একজন মায়ের চেয়েও সত্তর গুণ বেশি ভালোবাসে, আল্লাহকে তোমাকে মাফ করবে না? একবার মন থেকে মাফ চেয়েই তো দেখো।
আচ্ছা, আমি এভাবে কখনো ভেবে দেখিনি।